আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে মামুন ওয়ার্কশপ থেকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি, দুই দুইটি নতুন গাড়ির জন্য। তবে প্রথম গাড়িটি কমপ্লিট হয়ে গেছে, যেটা ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের একটি গাড়ি। আর দ্বিতীয়টি হয়ে যাবে দুই তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সেটা বারো সিট প্ল্যানের গাড়ি, ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের। তো ওই নয় সিট প্ল্যানের মামুন ওয়ার্কশপ থেকে বর্তমানে তিন লাখ বিশ হাজার টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে, আর বারো সিট প্ল্যানের গাড়িটি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে কাস্টমার ভাই দুটি কাজ করছেন, প্লেন সিট দিয়ে ওই ছাদের উপরে সেটিং করেছেন, একটা বাড়তি সংযোজন পাঁচ হাজার টাকা খরচ করছেন উনি। আর চারটি চাকা রিং পার্ট লাগাবেন পাঁচ হাজার টাকা দিয়ে। আবার অনেক কাস্টমারই একটা ভিউ ক্যামেরা আছে, যেটা ব্যাক সাইড পুরোপুরি ভিউ করা যায়, দেখা যায়, অবসর টাইমে পেন ড্রাইভে ভিডিও দেখা যায়, সেটি অনেকে লাগাই থাকেন, সেখানে পাঁচ হাজার। মোট কথা আপনি এই আমাদের যে অর্ডিনারি রেট সেটা আপনাদের বললাম, নয় সিট প্ল্যানে তিন লাখ বিশ, বারো সিট প্ল্যানে তিন লাখ পঞ্চাশ, আর আপনার ইচ্ছা মতো আপনি সংযোজন করতে পারবেন। এই গাড়িগুলো বর্তমানে আমাদের বিভিন্নভাবে কাজে লাগানো হচ্ছে, বলতে কাস্টমাররা এই গাড়িগুলো ফোল্ডিং সিস্টেম করার করার পর এই গাড়িগুলো যখন সিট ফ্ল্যাট হয়ে যাবে, তখন ব্যবসায়িক ভাইরা গোডাউন থেকে মাল বা বিভিন্ন মার্কেট থেকে মাল আনান করার জন্য যথেষ্টভাবে কাজে লাগাতে পারবে। এই একটা বেনিফিট পাওয়া যায়, এবং এক্ষেত্রে প্রাইভেট হিসেবে ভাড়াও নেওয়া যাবে। আর দ্বিতীয়ত, যখন আপনি সিটগুলো ফ্ল্যাট করে এখানে পুরোপুরি সমান করবেন, এমার্জেন্সি এমার্জেন্সি রোগী কাছাকাছি দূরত্বের মেডিকেল ক্লিনিকে আনানোর জন্য মানে অনেকটা অ্যাম্বুলেন্সের মতো কাজে লাগাতে পারবেন। তো দর্শক মন্ডলী, আপনারা একটা গাড়ি নিলে বিভিন্নভাবে আয় উপার্জনের সংযোজন করতে পারবেন অনায়াসে। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যাদের প্রবাসে বিদেশে থাকার সময়।